বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। কালকে যেখানে গ্রামে ঘুরতে গেছিলাম সেখান থেকে কী কী এনেছি তোমাদের দেখাই। জিনিস এনে দেশি মুরগি এনে ডিম এনেছি, আর একটা ফেটে গেছে, অনেকটা দুধ দিয়ে আনা তো সেগুলো ফেটে গেছে। আর বাদ বাকিগুলো ছাড়িয়ে আজকে ঝোল করব। দেশি মুরগির ডিমে কিন্তু দারুণ টেস্ট, ঘরে পালা যে মুরগি। আর এখানে গাঠি কচু এনেছি, এখানে কুল এনেছি, আর কিছুটা রেখে দিয়েছি। কুল দিয়ে আজকে ডাল করব। আর আর এটা আমি নিজেই চেয়ে এনেছি, এটা হচ্ছে মানকচুর মাঝের পাতা। এই বাটা খেতে দুর্দান্ত লাগে, সেন আমি এটাও নিয়ে এসেছি। দা এইগুলোই নিয়ে এসেছি আমি। আরও সব জিনিস দিচ্ছিলো, এবার অনেকটা দূর থেকে বাড়িতে আসার জন্য আনিনি। অনেক কিছু আনা যেত, এবার অনেকটা দূর থেকে তো ওই জন্য আর বললাম আর কিছু দিতে হবে না, এইগুলোই তাই অনেক এ করে এনেছি। ডিমটা তাও একটা ফেটে গেছে, কুসুমও বেরিয়ে এসেছে দেখতেই পেলে। আর বাদ বাকিগুলো ঠিক আছে। অনেকটা প্রচুর ভিড় হয়েছিল ট্রেনে বন্ধুরা, যার জন্য ভিডিওই আর করতে পারিনি। তা যা যা এনেছি আমার পছন্দের। আমি গাঠি কচু খেতেও খুব ভালোবাসি, আর টক জিনিসটা তো আমার ফেভারিট। আর মানকচুর মাঝের পাতা বন্ধুরা দারুণ লাগে ভাত দিয়ে খেতে। আর কুল এনেছি, কুল দিয়ে ডাল করব। আর কিছুটা বলেছি শুকিয়ে রেখে দেবে, পরে এসে আমি নিয়ে যাব। আর মুরগিগুলো দেখলে না, আমি মুরগিরই ডিম এগুলো। তা চলো ঝটপট করে রান্নার সব আয়োজন করে আবার দেখা হচ্ছে। উনানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়েও এসে উবুর দেবো। আর এখানে দেখো বেগুন ভাজা হচ্ছে। আর এই মানকচুর যে পাতাগুলো নিয়ে এসেছি গ্রাম থেকে, সেইগুলো বাটা করব। সেগুলো কড়াইতে ভালো করে টেলে নিয়েছি, তাহলে দেখবে একটুও গলা কুটোবে না, আর খেতেও দুর্দান্ত। এই দিয়েই তোমার সব ভাত উঠে যাবে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ করে ছাড়িয়েও রেখে দিয়েছি। আর তোমার ঘরে পালা দেশি মুরগির ডিম। আর এখানে দেখো গাঠি কচু নিয়ে এসেছিলাম, সেই গাঠি কচুর দম করব আজকে এই রান্না। আর কুল কেটে রেখেছি, কুল দিয়ে একটু ডাল করবো। চ বেগুন ভাজাগুলো হয়ে গেছে, বেগুন ভাজাগুলো তুলে নেবো। আর একটা পার্সেলও এসছে বন্ধুরা, তোমাদের কাছ তোমাদেরকে দেখাবো। রান্না বান্নাটা হয়ে নি, তারপরে দেখাবো। এর মধ্যে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর মানকচু পাতা, মাঝের যে পাতাটা আর নুন, এগুলো আমি নিয়ে নিয়েছি গ্রাইন্ডারের মধ্যে। এবার আমি এটা পেস্ট করে নেবো। আটকে চলো এটা পেস্ট বানিয়ে নিই। মানকচু পাতাটা গ্রাইন্ডারে পেস্ট করছি, তো তখন আমি কচু তরকারিটাও রেঁধে ফেলবো। এর মধ্যে আমি তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার মান এই কাঠি কচুগুলো সব দিয়ে দেবো।
গাঠি কচুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আর মশলা বাড়িতে তারপরে বেগুন ভাজা হয়ে গেল, এটা ভাজা হতে থাক যতক্ষণ আমি ব্লাইন্ডারে মানকচুর পাতাটা পেস্ট বানিয়ে নিই। যাদের বাড়ি আমরা কালকে ঘুরতে গেছিলাম বন্ধুরা, এত আদর যত্ন করছে, মনে হবে না তারা আমার পর, এত ভালো। আর যা আমি এনজয় ওখানে গিয়ে করেছি, আমার নিজের বাড়িতে গিয়েও করিনি কোনোদিন। আর যেটা আমি মানকচু পাতা চেয়েছি সঙ্গে সঙ্গে ছেলের বউও খুব ভালো, দিলেও পেরে জায়ের মতো আমার। আর আমার যে যেগুলো খেতে ইচ্ছে করেছে বলেছি দিয়েছে, মনে হচ্ছে না আমি বাপের বাড়িই গেছি, এত ভালো ওরা। আর বারবার করে বলছে সাবধানে যেও, আবার আবার আসবে, আর যে হ্যাঁ আবার আসবো। খুব ভালো লেগেছে। আর কুলের ডালও আজকে এসেই চাপিয়ে দিয়েছি, যা যা কালকে এনেছি সব কিছুই আজকে রান্না করছি। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মানকচু পেস্টটা আর একটু হয়তো বাকি আছে, হয়ে গেলেই রান্না করবো। ততক্ষণে আমি ভাবলাম গাঠি কচুর তরকারিটা করে ফেলি। আর একটা কথা আছে না বন্ধুরা, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এই কথাটাই সত্যি। কিন্তু আমাকে আমার নিজের লোকের থেকে পর বেশি ভালোবাসে, সেই জন্য তাদের কাছে আমি বেশি যাই। তো চলো বন্ধুরা রান্নাবান্না সেরে ফেলি। সিদ্ধ হয়ে গেছে, আমি কুলগুলোকে এবারে দিয়ে দিয়েছি। আর কুলের ডাল বলো, যে কোনো টক ডাল করতে বলো, আগে ডালটা সিদ্ধ করে তারপরে সেই জিনিসটা দিতে হয়। তা কুলগুলো দিয়ে দিয়েছি, এবার আটকিয়ে দেবো। আর এখানে দেখো গাঠি কচু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। নামিয়ে মানকচু পাতা বাটাটা করে ফেল বেটে রেখে দিয়েছি পেস্টটা। আর এবার আমি করব ঘরে পালা দেশি মুরগির ডিমের ঝোল। ঝোল বলতে কারি করব। পেঁয়াজ রসুন বেটে নিয়েছি আমি, এবার কড়াইতে তেলও নিয়ে নিয়েছি। ডিমগুলো ঝটপট করে ভেজে ফেলবো। কাঠি কচু তরকারিও আমার হয়ে গেছে, রেখে দিয়েছি, দেখাই তোমাদের। মাখা মাখা তরকারি করেছি গাঠি কচু। আর এখানে কুলের ডাল দেখতেই পাচ্ছ, টক ডাল। আর ভাত হয়ে গেছে। ভাতটা একটু ঢাকা খুলে রাখি কেন, বাষ্পগুলো নাহলে পড়ে না ভাতটা নষ্ট হয়ে যায়, ওই একটু ঢাকা খুলে রেখেছি। তা চলো এবার ডিমগুলো ঝটপট করে ভেজে ফেলি। ডিমটা নিয়ে আসি। আজকে আর ডিমে নুন হলুদ কিছু মাখাবো না, এমনিই ভাজবো।
দেখো ডিমগুলো আমি একে একে সব আছে। কড়াইতে আমি আবারও তেল নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকাম তো কেটে রেখেছি, ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে। আর এই কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি মানকচু পাতা বাটাটা করে ফেলবো। তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। দেখো আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, একটু হালকা কালার আসবে তখন আমি পেঁয়াজের যে পেঁয়াজ রসুন যে পেস্টটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। দিয়ে তারপরে মশলাপাতি সব রেডি করে নেবো, দিয়ে করবো। এমনি এমনি তো খেয়েছি দেশি মুরগি আর ডিমের একবার কারি করে খেয়ে দেখি। এতে দেখো বন্ধুরা মানকচু বাটাটা চাপিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সামান্য লঙ্কার গুঁড়োও দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে দেখো দেশি মুরগির ডিমের কারি বানাচ্ছি, এই জন্য একটু টমেটো কুচিও নিয়ে নিলাম। আর মশলা তো কি জানোই, জিরে ধনে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন। নুনটা যেহেতু ডিম অনুযায়ী নুন দিতে হবে, না তো বেশি হয়ে যাবে। সব কিছুই পরিমাণ মতো দিলে তবে কিন্তু স্বাদটা হবে। আর বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেড়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু সব থেকে আগে। এবার আমি মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। এর চারিপাশে তেল ছেড়ে এলে তারপর ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কচু পাতা বাটা হয়ে গেছে আমার, ঠিক এরকম ভাজা ভাজা হবে। আর যত ভাজা ভাজা করবে তত খেতে কিন্তু স্বাদ হবে। আর ঘরে পোষা এই প্রথমবার আমি ডিম খাবো। এই ডিমের কারিটা চাপিয়ে দিয়েছি। কারিটা যখন হালকা ঝোলটা যখন গাঢ় গাঢ় হয়ে আসবে তখন ঢেলে নেবো। আর এখানে একটু মুসুরির ডাল ছিল পেঁয়াজ সোমবারে, সেটা একটু গরম করে নিচ্ছি। আর একটু চাটনি করবো, টমেটো নিয়ে এসেছি, টমেটোগুলো কেটে নিয়ে চলো। দেখাতে চলে এসেছি, আমার ঘড়ির পার্সেল এসছে। একটা তো এমনি কিনেছি, দেখতে সেদিন দেখালাম, দোকান থেকে কিনেছি। আর তিনটে অনলাইনে অর্ডার দিয়েছিলাম ঘড়ি, এক একদিন এক একটা পরবো। দেখাই তোমাদের ঘড়িগুলো। এটা মিশো অ্যাপ থেকে এসছে এই ঘড়িটা, খুবই ভালো, হাতে পরেও দেখেছিলাম। দেখো তোমাদের খুলে দেখাই, খুবই সুন্দর ঘড়িগুলো দেখতে। তোমরা বলবে কেমন হয়েছে আমার ঘড়িটা। দেখো দোকান দেখাচ্ছে। দেখো বন্ধুরা ঘড়িটা কেমন হয়েছে দেখো, দেখে আমাকে জানাবে কমেন্টে।
এই একটা ঘড়ি, আর এই একটা আছে, এটা কীরকম কফি কফি কালার মতো দেখতে। আর এটা হচ্ছে দেখো পিত্তি কালার, এটা কিন্তু খুব সুন্দর, এটা পিত্তি কালার। আর এটা দেখো, এটা হচ্ছে চকলেট কালার। তিনটে ঘড়ি কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যে ঘড়ি তিনটে ঘড়ি কোনটা ভালো লেগেছে। আমার তো সব কটাই ভালো লেগেছে, তিনটেই তিনটেই ভালো লেগেছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। কত সুন্দর দেখতে হয়েছে ঘড়িগুলো। আর মেশোর কোনো নাম লেখা নেই, এরকম একটা প্যাকেট করে আর এরকম একটা বাক্স করে দিয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে কালারগুলো। এটা গোলাপি, এটা পিত্তি, আর এটা চকলেট। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।